সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে ভারত এবং পাকিস্তান যে যুদ্ধ হয়েছে বা শুরু হচ্ছে বা সামনে হওয়ার সম্ভাবনা যতটুকু আছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের পক্ষ নিয়েছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার দাদার বাড়ি, অর্থাৎ তার দাদার জন্মস্থান পাকিস্তান। তার বাবার নাম হচ্ছে দুলাল ব্যাপারী। এই দুলাল ব্যাপারী পাকিস্তানে তার জন্ম হয়েছে, তার জন্মসূত্র পাকিস্তান। এমনকি বাংলাদেশে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ যখন হয়েছিল, তখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স হয়েছিল একত্রিশ বছর। তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করেননি। তার নানার বাড়ি আবার বার্মা হয়েছিল। বার্মা থাকার কারণে তিনি বার্মাতে সেখানেই থেকেছেন যুদ্ধকালীন সময়ে। তাহলে সে সময় রক্তের দিক থেকে পাকিস্তান একটু আপনজন। এরপরে পাঁচই আগস্টের আন্দোলনের মুখে যে আওয়ামীলীগ শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, চলে গিয়েছেন বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা বিমান বাহিনীর মাধ্যমে, বিমা বিমানের মাধ্যমে। সেই সময়ে এই অন্তর্বর্তীকালীন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসেবে এই তৌহিদি জনতারা, ছাত্র জনতারা, সমন্বয়কারীরা, বৈষম্য বিরোধীরা তাকে প্রধান উপদেষ্টা করেছেন। সেই তৌহিদি জনতা, ছাত্র জনতা ও হিজবুত তাহরির সহ যারা এনসিপি কিংস পার্টি, তারা পাকিস্তানের পক্ষ নিয়েছে বিধেই আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সেই সুবাদে পাকিস্তানের পক্ষ নিতে হয়েছে। তিনটি কারণেই মূলত পাকিস্তানের পক্ষ নিয়েছেন। এক নম্বরে হলো জন্মসূত্র, দুই নম্বরে হলো মব তৌহিদি জনতা, ছাত্র জনতা, সমন্বয়কারী ও বৈষম্য বিরোধীরা। তিন নম্বর হলো যেটা মেজর, যেটা প্রধান, সেটা হচ্ছে যদি ভারত পাকিস্তান যুদ্ধ বাজে তাহলে বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে তিনটা রাষ্ট্রই কোনো নির্বাচন হবে না। যুদ্ধকালীন সময় এবং যুদ্ধ পরবর্তী সময়ে কোনো নির্বাচন হয় না।
নির্বাচন যদি না হয় তাহলে আমৃত ক্ষমতায় থাকা যায়, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর থাকে, কোনো নির্বাচনের পরিবেশ থাকে না, হয় না। সেক্ষেত্রে যদি কোনো রকমের ভাবে কোনো সিস্টেমে যুদ্ধ বাজিয়ে রাখা যায় পাকিস্তানের সাথে ভারতের, তাহলে ভারত পাকিস্তান যুদ্ধ করলে তিনটা রাষ্ট্রেই কোনো নির্বাচন হবে না, আর নির্বাচনের কথা প্রশ্নই আসবে না। সুতরাং নির্বাচন আর হচ্ছে না। আর সেজন্যই বাংলাদেশের যে পরিচালক এখন প্রধান উপদেষ্টা, অর্থাৎ প্রধানমন্ত্রীর চেয়ারে যিনি বসে আছেন, তিনি পাকিস্তানকে সর্বদিক থেকে সহযোগিতা দেবে সে আশ্বাস দিয়েছেন, সে আশ্বাস পেয়েছেন। বিদেয় শাহবাজ শরীফ তিনি কিন্তু আজকে পাল্টা জবাব দিয়েছেন ভারতকে, ভারতের সাথে ভারতকে ভারতের উপরে সেনা সদরে হামলা করেছেন। এমনকি পাকিস্তান বলেছেন যে যে হত্যাকাণ্ড যে নিহত হয়েছে তার প্রতিশোধ আমরা নেবই নেব। এখন এই দেশটা বাংলাদেশটাকে ধ্বংসযজ্ঞ করার জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূস, মব তৌহিদি জনতা, এই সমন্বয়কারী বৈষম্য বিরোধীরা উঠে পড়ে লেগেছে। অর্থাৎ এদেশে নির্বাচন হতে দিবে না, গণতন্ত্র রাখবে না, অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর করবে, যুদ্ধ বিধ্বস্ত দেশ হিসেবে এই দেশটাকেও সেভাবে মানে বিশ্বে বুকে ধরে রাখবে। বিদে তিন তিনটা দেশ সর্বদিক থেকে মিলিয়ে তিন দেশ মিলিয়ে এই যুদ্ধ শুরু হবে, যেটা উনিশশো একাত্তর সালে যেমন ভারত বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশের সাথে যে যুদ্ধ হয়েছে সেখানে ভারত যেমন ইনক্লুড ছিল, এখন ভারত পাকিস্তান যুদ্ধ হবে সেখানে বাংলাদেশ পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা অংশ, সব নয়, একটা অংশ পাকিস্তানের সাথে ইনক্লুড হবে। অর্থাৎ তিনটে রাষ্ট্রই যুদ্ধের সাথে সম্পৃক্ততা হয়ে গেল। এই চুয়ান্ন বছর পর আবার সেই যুদ্ধের, আর সেই যুদ্ধের জন্য এই বাংলাদেশের তৌহিদি মব জনতারা আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাপোর্ট দিচ্ছে, সহযোগিতা দিচ্ছে, বিদেই এই যুদ্ধটা আরো বড় আকার ধারণ করছে। কিন্তু আমার বিশ্লেষণ মতে, আমার মতে আমরা যুদ্ধ চাই না, বিগ্রহ চাই না, আমরা উস্কানি দিতে চাই না, আমরা দেশটাকে একটা মানে বিধ্বস্ত রাষ্ট্র হিসেবে দেখতে চাই না। আমরা শান্তি চাই, আমরা সমঝোতা চাই, আমরা আপোষ চাই। আল্লাহ আমাদের সকলের সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।